হাই, আমি মোহাম্মদ নাইম ভুইয়া। আমি আজকে আমার সাইপ্রাসের ব্লু পেপারটা হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। ATMs এর Visa ডিপার্টমেন্টের ভাইয়েরা আমার অফার লেটার আনা থেকে শুরু করে আমার একাডেমিক যত ডকুমেন্টস আছে এগুলো অ্যাটাস্টেশন করানো, ডিএইচএল এবং কনসুলেটের সাথে যে কাগজপত্র অ্যাটাস্টেশন করা, এগুলো থেকে শুরু করে এবং আমার আজকের কাঙ্ক্ষিত BluePaper আসা পর্যন্ত আমাকে নিবিড়ভাবে ওনারা হেল্প করেছেন। তার জন্য আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলা এবং ATMs এর Visa ডিপার্টমেন্টের প্রতি কৃতজ্ঞ। আমার মতো যারা স্টুডেন্ট বিষয়ে দেশের বাইরে পড়তে যাচ্ছেন, not only cyprus, ওয়ার্ল্ডের যে কোনো দেশে, আপনারাও আমার মতো ATMs আসুন এবং atm sir থেকে একটি সঠিক গাইডলাইন নিয়ে আপনার studyabroad বাইরে পড়ার যে জার্নিটা এটা শুরু করতে পারেন। আর হ্যাঁ, ATMs কিন্তু IELTS এর কোর্সও করানো হয়, তার মানে আপনারা ATMs IELTS এবং VisaProcessing দুটো একসাথে প্যাকেজ আকারেই পাচ্ছেন। আমার মতো যারা দেশের বাইরে যেতে যাচ্ছেন, আবারও বলছি, আপনাদের জন্য আমি ATMs রেকমেন্ড করছি। আর হ্যাঁ, একটি কথা না বললে নয়, ATM সততার সাথে VisaProcessing করে থাকেন। আমার মতে ATMs একটি আস্থা এবং বিশ্বাসের প্রতীক।